ऐसा है, इधर चप्पल बेल्ट बूट कुछ नहीं इधर डालने का, ये डाला तो बहुत तकलीफ होता है।
ভারতবর্ষের এমন এক মন্দির যেখানে মহিলারা শুদ্ধ অবস্থায় প্রবেশ না করলেই ঘটে অনর্থ। ফণা তোলে নাগ দেবতা। এই মন্দিরে একবার এলে কাশী বিশ্বনাথ দর্শনের ন্যায় পূর্ণ ফল লাভ হয়। চামড়ার দ্রব্য যেমন জুতো, বেল্ট নিয়ে মন্দির চৌহদ্দিতে প্রবেশ করলে মল্লিকার্জুন মানে মহাদেব রুষ্ট হন।
दूसरे साल में इधर तलवार से रक्त खून निकलता है और गंध लगा अंदर लेके गर्भगुड़ी में गंध लगा के रखा तो ऊपर सही होता है और ये खून सब लोगों को मारता है।
যিনি সর্বব্যাপী দেবাদিদেব, ত্রিপুরারি, উমাপতি, রুদ্র, যার ভয়ে দক্ষযজ্ঞে আগত দেবতা, ঋষি, যক্ষ ও নাগ পুরাকালে পলায়ন করেছিলেন। কৈলাস পর্বতে যার বাস, তিনিই তো মহাকাল ভগবান শিব শম্ভু।
लड़की का कुछ 7 दिन के पहले इधर आने का नहीं, ये होने के बाद इधर ये घर है ना, चौक है, इधर नीचे आए तो इसको तकलीफ होता है।
জানতে ইচ্ছা করছে তো কোথায় এই মন্দির? এই মন্দিরটি আরব সাগরের তীরে ভারতবর্ষের ছোট রাজ্য গোয়ার দক্ষিণ গোয়া জেলার canacona নামক স্থানে অবস্থিত। সারা গোয়া জুড়ে প্রায় 14টি মল্লিকার্জুন মন্দির রয়েছে। এই মন্দিরগুলির মধ্যে আকর্ষণীয় মিল হলো সব মূর্তিগুলি নলাকার আকৃতির এবং ধাতব মুখোশ দিয়ে ত্রিশূলা দ্বারা আবৃত। নলাকার আকৃতির এই মূর্তিগুলি স্থানীয় জনগণের কাছে নিরাকার নামে পরিচিত। ক্ষত্রিয় সমাজের পূর্বপুরুষরা 16 শতকে এই মন্দির নির্মাণ করেন। এই 14টি মন্দিরের ইন্দো পর্তুগিজ শৈলীর ছোঁয়া থাকলেও এই মন্দিরটি তাদের মধ্যে অন্যতম। আমি এখন দাঁড়িয়ে আছি সাউথ গোয়ার একটি অন্যতম জনপ্রিয় মন্দির মল্লিকার্জুন টেম্পলে। আপনাদের দেখাবো মল্লিকার্জুন টেম্পলে কি দেবতা বা দেবী আছেন এবং শোনাবো পরে এই গল্পের অনেক তথ্য। আমি এখন দাঁড়িয়ে আছি মল্লিকার্জুন টেম্পলের একদম সামনে। স্ট্রাকচারটা দেখুন মন্দিরের, যেন মনে হচ্ছে নেপালি শিল্পকলা গোয়াতে একসাথে মেলবন্ধিত হয়েছে গোয়ার শিল্পকলার সঙ্গে। ওপরে পঞ্চমুখী সাপেরা রয়েছে, দেখতে পাচ্ছি উপরে লেখা আছে শ্রী মল্লিকার্জুন দেব টেম্পল।
এখন আপনারা দেখছেন ভারতবর্ষের এমন এক মন্দির যেখানে দেবাদিদেবকে পুজো করা হয় মল্লিকার্জুন রূপে। মন্দিরটিতে প্রায় 60টি হিন্দু দেবতা রয়েছে। শিবকে উৎসর্গ করা এই মন্দিরে রথসপ্তমী এবং শিবের উৎসব আড়ম্বরের সঙ্গে পালন করা হয়। বার্ষিক যাত্রা এই উৎসবের অঙ্গ।
और यहाँ पे बीच यहाँ का एरिया में अगर कुछ कुछ भी खराब काम अगर करने का नहीं, अगर कुछ कोई करे तो उसका क्या होता है?
करने का नहीं, करने का नहीं। क्या तो अभी दिखाता है, अभी इधर इधर नाग है, वो नाग खड़ा रहता है। अभी सही है। इधर ये पेड़ है ना आंवले का, इधर नाग है, इधर खड़ा रहता है।
इस पेड़ में नग है, मतलब सांप है।
हाँ, नीचे नाग है, सांप है। इसका आंवला भी खाने का नहीं मुंह में डालने। 12 महीने इसको आंवला रखता है।
ওকে, এই যে গাছটা দেখতে পাচ্ছেন দূরে, ওই গাছটা হচ্ছে কি গাছ বললেন? ये कौन सा पेड़ है?
ये आंवला, आंवला बोलता था, तुम क्या बोलता है? ये अम्बट जैसा था, इतना छोटा वाला मार्केट में बेचने को मिलता है।
मुझे तो ठीक से पता नहीं है एक्चुअली।
हम इसको आंवला बोलता है, आंवला, आंवला छोटा गोल होता है, ग्रीन कलर का होता है।
ओके, आंवला मतलब जो छोटा जो जो ग्रीन कलर, वो आंवला का पेड़, आंवला का पेड़ मतलब हम लोग बंगाली में आमलकी कहते हैं उसको।
अभी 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 लगा है इसका।
तो अगर कुछ बुरा किया है इस मंदिर में आके, कुछ कोई बुरा काम करता है या करती है, तो वहां पे जो आंवला पेड़ में जो सांप है
वो दिखता है, देखता है, इधर आता है।
ও এখানে যেহেতু গোয়া, গোয়াতে তো আমরা প্রত্যেকে যখন আসি সি সাইডে একটু ছোট ড্রেসই পরি, কিন্তু এখানে কোনো রকম ছোট ড্রেস পরে কিন্তু প্রবেশ করা যায় না। আমি নিজেও কিন্তু এখানে ড্রেস রাখা আছে, বড় প্যান্ট বা বড় জামা রাখা আছে, কিন্তু ছোট পোশাক পরে আসে তাকে কিন্তু পোশাক পরিবর্তন করে তবেই প্রবেশ করা যায় এই মন্দিরে, না হলে কিন্তু ঘটে অনর্থ।
এই মন্দিরের শিল্পশৈলী চোখে পড়ার মতো। মন্দিরের ভিতরের থামগুলিতে কাঠের অপূর্ব হাতের কাজ পরিলক্ষিত হয়, যেগুলি কাঠ কেটে সূক্ষ্ম হাতের সাহায্যে তৈরি করা।
দেখুন এই মন্দিরটা অদ্ভুত, মানে এখানে যে মহাদেব রয়েছেন, মহাদেবের লিঙ্গটা অদ্ভুত ডিজাইনের, যেটা কিন্তু সত্যি আমি কখনো এরকম মন্দিরের লিঙ্গযুক্ত শিবলিঙ্গ দেখিনি। কত সুন্দর শিবলিঙ্গটা, সত্যি অবাক করা। কিন্তু আমাদের ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যে কত রকমের অজানা মন্দির আছে তা কিন্তু সত্যি বলতে হচ্ছে। দেখাবো কিন্তু চেষ্টা করব লড়বড়েতে দেখানোর জন্য। আমরা এখন আপনাদের দেখাচ্ছি, মানে আমরা LORBORE পরিবার আপনাদের দেখাচ্ছি এমন একটা জলাশয় রয়েছে কিন্তু এক অস্বাভাবিক ক্ষমতাযুক্ত জলাশয়। এখানে স্নান করেই কিন্তু মল্লিকার্জুন অর্থাৎ মহাদেবকে পুজো করতে হয়, নাহলে কিন্তু সে শুদ্ধ বলে গণ্য হয় না। জানতে পারলাম এখানকার কর্তৃপক্ষের কাছ থেকে। এবার আপনাদের দেখাবো সেই নাগ গাছকে, অর্থাৎ যে আমলকি গাছে নাগ দেবতা আছে। আমলা গাছ যার সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, এই আমলা গাছে কিন্তু আছে নাগ দেবতা। কোনো ব্যক্তি যদি এখানে এসে মন্দির চত্বরে কোনো রকম খারাপ কাজ করে, তাহলে কিন্তু এখানকার থাকা যে নাগ দেবতা তিনি কিন্তু এখানে দেখা দেন এবং ফনা তোলেন, সকলের সমক্ষে আসেন, ফনা তুলে এটা জানান দেন বা জানাতে সাহায্য করেন যে আমি কিন্তু রুষ্ট হয়েছি। এই গাছের তলাতে কিন্তু নাগ দেবতা থাকেন। এমনকি গাছের ফলও যদি কেউ পেরে খায়, তাহলেও কিন্তু নাগ দেবতা ততটাই রুষ্ট হয় বলে জানতে পারলাম। ওম নমঃ শিবায়। আজ দেখালাম আপনাদের mallikarjun temple, যেটা গোয়াতে অবস্থিত। এরকম আরো অনেক অজানা মন্দির কিন্তু আসছে LORBORE চ্যানেলে। চোখ রাখুন, সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ।